প্রেমিকের সঙ্গে আপত্তিকর অবস্থায় দেখে ফেলেছিল ছোট ভাই, আর সেই অপরাধে প্রেমিকের সঙ্গে মিলে ছোট ভাইকে হত্যা করেছে তারই আঠারো বছর বয়সী বোন। দর্শক, ঘটনাটি ঘটেছে এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। প্রেমিকের সঙ্গে আপত্তিকর অবস্থায় বোনকে দেখে ফেলে বারো বছর বয়সী ভাই। এ সময় বাবা মাকে বিষয়টি জানিয়ে দেবে বলেও হুমকি দেয় সে। এরপর বোন ও প্রেমিক মিলে ভাইয়ের গলা কেটে হত্যা করে। এ ঘটনায় প্রেমিক সহ ওই মেয়েকে গ্রেপ্তার করা হয়েছে। গত বারো ফেব্রুয়ারি বাড়ির কাছেই ওই শিশুর লাশ পাওয়া যায়। রায়বারেলির পুলিশ সুপার আশিক প্রিয়দর্শী বলেন, ছেলেটির বাবা মা বিয়ের অনুষ্ঠানে যাওয়ায় প্রতিবেশীরা পুলিশকে খবর দেয়। পুলিশকে ঠিকমতো প্রশ্নের উত্তর দিতে পারেনি ছেলেটির বোন। একজন নারী পুলিশ ঘটনা সম্পর্কে জানতে চাইলে ওই কিশোরী জানায়, তাদের বাসায় ডাকাতির চেষ্টা করে স্থানীয় এক যুবক, কিন্তু টাকা না পেয়ে ভাই ও তার ওপর হামলা চালায় সে। এ সময় তার ভাইকে হত্যা করে ওই যুবক। পরে ওই ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসাবাদ করে পুলিশ, কিন্তু ঘটনার সময় তিনি ওই এলাকাতেই ছিলেন না। তার মোবাইল ফোনের লোকেশনেও সেটি প্রমাণিত হয়ে যায়। পরে ওই কিশোরীকে আবারও জিজ্ঞাসাবাদ করা হয়। এবার সে ভিন্ন কথা বলে। তখন ঘটনাস্থলের কাছাকাছি সক্রিয় থাকা মোবাইল নম্বর চেক করা হয় আর বেরিয়ে আসে প্রকৃত ঘটনা। বিষয়টি নিয়ে পুলিশের এক তদন্ত কর্মকর্তা জানান, আমরা দুটি নম্বর শনাক্ত করি। দুটি নম্বর আরেক যুবক ব্যবহার করে। ওই যুবক প্রায় ওই কিশোরীর কাছে যেত। পরে ওই কিশোরীর বাড়ি তল্লাশি চালিয়ে ঘরের ভেতর রক্তমাখা কাপড় দিয়ে জড়ানো একটি ছুরি ও একটি মোবাইল ফোন উদ্ধার করা হয়। তখন নিজের অপরাধ স্বীকার করে ওই কিশোরী। দর্শক, এখনকার মতো এখানেই শেষ। পরবর্তী আপডেট নিউজ পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।